মাত্র 3 লক্ষ টাকায় একটি সমুদ্র তীরের মালিকানা, অবিশ্বাস্য তাই না? Jomidar Sea Palace নিয়ে এসছে এক অভাবনীয় সুযোগ, যেখানে আপনি পাচ্ছেন কুয়াকাটার সমুদ্র পাড়ে এক টুকরো জমির সাথে একটি হোটেলের মালিকানা, তাও আবার সারা জীবনের জন্য। আসসালামু আলাইকুম, আমি এখন কুয়াকাটায়, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্রে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দিগন্ত বিস্তৃত সমুদ্রের সামনে, যেখানে নীল জলরাশি আর নয়নাভিরাম সূর্যোদয় এবং সূর্যাস্ত আপনার হৃদয়কে ছুঁয়ে যাবে। আজ আমি আপনাদের পরিচয় করিয়ে দিতে এসেছি Jomidar Sea Palace-এর সাথে। এটি শুধু একটি বিলাসবহুল হোটেল নয়, এটি কুয়াকাটার অন্যতম প্রিমিয়াম রিসোর্ট হতে যাচ্ছে, যা একই সাথে আপনার জন্য বিনিয়োগের একটি দারুণ সুযোগ হবে। আমরা স্বপ্ন দেখাই না, স্বপ্ন বাস্তবায়ন করি। আসুন ঘুরে দেখি আমাদের নির্মাণাধীন প্রজেক্ট, যেখানে প্রথম ফ্লোরের ঢালাইয়ের কাজ চলছে। খুব শীঘ্রই আমরা এই নির্মাণ কাজ সম্পন্ন করব ইনশাআল্লাহ। এটি শুধু একটি স্থাপনা নয়, এটি আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি উজ্জ্বল দিগন্ত। Jomidar Sea Palace এর বিশেষত্ব: সাততলা বিশিষ্ট এই বিল্ডিংটি সমুদ্রের একদম কাছেই অবস্থিত। এখানে রয়েছে 78টির বেশি বিলাসবহুল রুম ও সুইট, যা আপনাকে দেবে রাজকীয় আতিথেয়তার স্বাদ। ইনহাউস রেস্টুরেন্ট, কনফারেন্স হল এবং সুন্দর একটি মসজিদ সহ আধুনিক সকল সুযোগ সুবিধা রয়েছে। পর্যটকদের জন্য সর্বক্ষণিক গাইড, পরিবহন এবং বিভিন্ন প্যাকেজের ট্যুর সুবিধা তো থাকছেই। কেন Jomidar Sea Palace-এ বিনিয়োগ করবেন? কুয়াকাটার পর্যটন শিল্প দ্রুত বাড়ছে, তাই এখানে বিনিয়োগের অপার সম্ভাবনা রয়েছে। আমাদের প্রজেক্ট লোকেশনটি প্রাইম এবং এটি সরকার ঘোষিত পর্যটন জোনে অবস্থিত, যা ভবিষ্যতে এর মূল্য আরও বৃদ্ধি করবে। এখানে আপনার বিনিয়োগ সম্পূর্ণ নিরাপদ, কারণ আমাদের সমস্ত কাগজপত্র এবং ইনভেস্টমেন্ট ডকুমেন্টেশন সম্পূর্ণ স্বচ্ছ। শেয়ার হোল্ডার হিসেবে আপনি প্রতি বছর আনুপাতিক হারে লভ্যাংশ পাবেন। পাশাপাশি প্রতি বছর 3 রাত 3 দিন বিনামূল্যে রিসোর্টে থাকার সুযোগ তো থাকছেই, যা একটি রিসোর্ট মেম্বারশিপের সমতুল্য। প্রজেক্টের কাজ শেষ হওয়ার পর শেয়ারের মূল্য 50 থেকে 100% পর্যন্ত বাড়বে বলে আশা করি ইনশাআল্লাহ। মাত্র 3 লক্ষ টাকা বিনিয়োগ করে আপনি এই রিসোর্টের একজন সম্মানিত অংশীদার হতে পারবেন। আপনার এই বিনিয়োগ আপনার ভবিষ্যৎ প্রজন্মকে অর্থনৈতিক সুরক্ষা দেবে ইনশাআল্লাহ। যোগাযোগ করুন আজই, আপনার নাম খুব শীঘ্রই Jomidar Sea Palace-এর শেয়ার হোল্ডার তালিকায় যুক্ত হবে।